রংপুরের মধ্যে একমাত্র জাতীয় পার্টি যে ব্যানার নিয়ে, লাঠি সোটা নিয়ে আর সেই বৈষম্য বিরোধী পক্ষে ছিল। আজকে সব ধরনের সহযোগিতা আমরা করেছি, বলতে চাই না কি সহযোগিতা আমরা করেছি। আবু সাইদের বাজার জিয়ারত রাজনৈতিক দলের প্রথম নেতা জি এম কাদের সহ আমরা গিয়ে জিয়ারত করেছি, আমরা যতটুকু পেরেছি সহযোগিতা করেছি। প্রিয় ভাইরা আমার, আজকে সেই এনসিপির কুলাঙ্গারেরা আজকে জাতীয় পার্টির বিপক্ষে তারা লাগছে। তা আমরা চাই যে প্রশাসন সরে দাঁড়ান, মাঠ ফ্রি করেন, আমাদের শক্তি মত্তা আছে কিনা আমরা একটু জানান দিতে চাই রংপুরের মানুষের, আমরা সেটাই চাই। আমরা আমরা রংপুরের রংপুর কোতোয়ালির ওসি মামলা যদি চব্বিশ ঘন্টার মধ্যে এন্ট্রি না হয় তাহলে কিন্তু আমরা বুঝবেন জাতীয় পার্টি আবার কি করতে পারে, থানা ঘেরাও সহ অন্যান্য কর্মসূচি কিন্তু আমরা নেব। আমরা চাই যে আইন আইনের গতিতে চলবে। আপনারা তদন্ত করে দেখবেন, ভিডিও ফুটেজ আছে, কারা কারা এই সন্ত্রাসী হামলার সঙ্গে সম্পৃক্ত তাদেরকে গ্রেপ্তার করবেন। আমরা চাই না যে আমরা মব ভায়োলেন্সের মতো আমরাও মব ভায়োলেন্স করি, আমরা চাই না। কিন্তু এভরি, ইংরেজিতে কথা আছে নিউটনের তৃতীয় সূত্র, every action there is an equal and opposite reaction. যদি তারা অ্যাকশন করে সেই আমরা রিয়াকশনটাও সেই দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য জাতীয় পার্টি প্রস্তুত আছে। আমি জাতীয় পার্টির সমস্ত নেতাকর্মী আজকে তাৎক্ষণিক বিক্ষোভ, কালকে রাত্রে মেসেজ দেওয়া হয়েছে বিক্ষোভ কর্মসূচি সারা দেশে, আজকে তাৎক্ষণিক বিক্ষোভ হলো। এরপরে যে প্রোগ্রাম হবে প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা ইউনিট থেকে আমাদের নেতা কর্মীরা, অন্য কোনো লোককে আনার দরকার নাই, শুধু নেতা কর্মীরা আপনারা আসবেন। জাতীয় পার্টিকে আবার এই হোসেন মোহাম্মদের সাথে অস্তিত্ব রংপুরকে রক্ষা করার জন্য আপনারা সকলে ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে আমরা আগামী দিনে জাতীয় পার্টির রাজনীতি চালিয়ে যাব।